হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর তোমাদের সাথে আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। কিছুদিন আগে আমার একটা ব্রাইড ছিল পূর্ব বর্ধমানের কুসুমগ্রাম বলে একটা জায়গাতে। আমি যতবারই ব্রাইড করতে গেছি ততবারই ফেসে গেছি, কারণ আমি যখন পৌঁছাই সকাল এগারোটা কি বারোটা, খুব বেশি হলে একটা, কিন্তু ফেরার সময় আমি কিচ্ছু পাই না, কারণ লাস্ট বাস ওই সাড়ে ছটার সময়। রীতিমতো এইবারও ফেসে গেছি আমি। আর এর পরের দিনই ছিল ভোটের রেজাল্ট আউট, তার জন্য আমি ওখান থেকে আসতেও পারছি না। কি করব কি করব ভেবে না পেয়ে আমার একজন চেনাশোনা একটা বোন আছে, তাকে লাগালাম ফোন। কোনো রকমে রাতটা কাটিয়ে সোজা চলে আসলাম সকালবেলায় ওর বাড়িতে।
কি বলবো আর, আমি ভাবলাম ব্লগ করি, বাট এত এক্সাইটমেন্ট যে দিদি আসবে দিদি আসবে, আমি বাইরে দাঁড়িয়ে আছি তখন থেকে যে কখন আসবে, আমি সেই তাহলে ব্লগ করতে ভুলে গেছি। মানে আমার কোনো খেয়ালই নেই ব্লগ করতে হবে আমাকে একটা। আমি কিন্তু কাল রাত থেকে ভেবে রেখেছি যে আজকে থেকে কি করতে লাগবো, শুরু করবো রাত্রেবেলায়, যে আমাকে আমি ফোন করেছিলাম দিদি আসবে বলছে, তাহলে এখন থেকে শুরু করি। ও বাবা, তারপর দেখছি আমি ভুলেই গেছি।
তুই ভাবতে পেরেছিলিস তোর সাথে আমার দেখা হবে?
আমি তো প্রথমে বাবাকে ফোন করেছি যে বাবা জানো শতরূপাদি আসবে।
হ্যাঁ।
তারপর তো আমি আমার উডবিকে করলামই, যে দিয়ে বলছে যে ভালো তো নাচো, খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে।
সব খাবি, উচ্ছে ভাজা খাবি,
বলছে আমার তো বিরাট মজা হচ্ছে।
ডাল ডাল মাখিয়ে খাবি। হ্যাঁ, আমার তো প্রস্তুতি।
কত রকমের আইটেম করেছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, ডাল, ডিম ভাজা।
এটা বলতে বেশি আইটেম, কি অবস্থা
সত্যি সত্যিই তাই।
আমার তো। আমি তো ভেবেছিলাম যে আমি আমার হাতে মাংস রান্না করে খাওয়াবো।
তুই আমার বাড়িতে গিয়ে খাওয়াবি। তোর তোর মনে হয়েছিল যে আমার সাথে আর কোনোদিন দেখা হবে?
ঠিক আছে, আমি রান্না করি। আমি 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 সত্যি ভাবিনি যে এই এই দেখা হবে, সে দেখা তো রাস্তাঘাটে এমনিতেও হয়, যে আমার বাড়িতে তুমি আসবে। আমার তো মানে ভাগ্য খুলে গেল, মানে সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার।
দূর।
নাও, খেতে শুরু করো।
হঠাৎ করে চলে তো গেছি, কিন্তু জামা প্যান্ট তো নেই, ওরই জামা প্যান্ট পরে নিলাম। তারপর দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওরই একটা ব্রাইড ছিল, তো আমি বাড়িতে বসে বসে কি করব, বোর হয়ে যাব, তার জন্য চলে গেলাম ওর সাথে ওর ব্রাইডকে রেডি করার জন্য। ওর ব্রাইডকে রেডি করে ফেলেছে। তারপর আমরা অনেকক্ষণ বসেছিলাম।
হাসো,
বাইরে তখন যে কি ঝড় বৃষ্টি হচ্ছে, মানে জানলা লাগাচ্ছি জানলা খুলে যাচ্ছে এরকম ব্যাপার। তেমনি ছিল ভ্যাপসা গরম।
চোখ বন্ধ,
তোমরা তো অনেকেই জানো স্কিন লাইট বা ফর্সা হওয়ার ক্রিম, সেইগুলো মেখে এই যে ব্রাইড ছিল তার পুরো স্কিনটা একদম চামড়া উঠে গেছে, পুরো মুখটা একদম লাল হয়ে গিয়েছিল, কোনো রকমভাবে মেকআপ বসানো যাচ্ছিল না।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, পেছন দিকে যাও, যাও পেছন দিকে যাও, যাও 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 পেছন দিকে
তারপর অনেক কষ্ট করে শেষমেশ মেকআপটা কোনো রকমে ডান হলো।
তাকাও, এদিকে তাকাও, এদিকে ঘুরে যাও। হুম, ঘোরো ঘোরো ঘোরো, আমাদের দিকে ঘোরো।
আমাদের বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি ওই সাড়ে নটা বেজে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর টোটোতে করে বাড়িতে চলে আসলাম।
ভারী ব্যাগটি দাঁড়িয়ে থাকো।
আর দেখো ও গেটে দাঁড়িয়ে রয়েছে, তারপর ওর ভাই গিয়ে গেটটা খুললো।
কি করব, সময় তো কাটাতে হবে। মহারানী ইতিমধ্যে চলে গেছিলেন রান্না করতে। আমি এসেছি আর ও রান্না করবে না, বিশাল ব্যাপার। মানে ওই গরমের মধ্যে গিয়ে ব্রাইড করে তার মধ্যে বৃষ্টিতে ভিজে আবার বাড়িতে এসে আবার রান্না করেছে আমার জন্য।
ভাই ওখানে নিয়ে চলে যা।
এরপর সবার জন্য খাবার বাড়লো, খাবার বেড়ে ঠাকুমাকে দিল, দাদুকে দিল, তারপর আমাকে সুন্দর করে গুছিয়ে আবার খেতে দিয়েছে।
তুমি দাও ভিডিওতে দাও, ছোট্ট পাতাগুলো দিয়ে ভাইয়েরটা দিয়ে দে।
তবে যাই বলো, মেয়েটা কিন্তু দারুণ রান্না করে।
রাজ্যের রুটিটা ভালো আছে তো? আচ্ছা বনে পেঁয়াজ নিলে নিতে পারো, নেবে?
সত্যি কথা বলতে রক্তের সম্পর্ক মনে হয় এত আপন করে নেয় না।
পেঁয়াজ খাও না, দেবো দেবো রুটিটা খাও।
এই যে ভালোবাসার মানুষগুলোকে আমি পেয়েছি, এটাই আমার কাছে আমার জীবনের বিশাল বড় পাওয়া।
এটা এটা রাখো, যদি লাগে তখন নেবে।
এরপর আমরা রাতের ডিনার সেরে বসে গেলাম মেহেন্দি পরবো বলে। এই যে দেখতে পাচ্ছ Soumi makeup corner and mehndi art. ও কিন্তু ভীষণ সুন্দর মেহেন্দি পরায়। খুব বেশি দিন নয় এই প্রফেশনে, তবে বেশ ভালো নাম করেছে। ওর ইচ্ছে শক্তি ওকে আজ এই জায়গায় দাঁড় করিয়েছে। শুধু প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিস করো আর নিজের কাজের প্রতি বিশ্বাস রাখো, দেখবে সফলতা একদিন আসবেই আসবে। এই যে যার সম্পর্কে এত কিছু বলছি তার সাথে তো পরিচয়ই করাইনি। ও হলো সৌমি। গতবার আমি এরকম সাজাতে এসেছিলাম এরকমই একটা জায়গায়, সেখানে এসে ওর সাথে পরিচয় হয়। ও যদি সেদিনকে আমাকে লিফট না দিত তাহলে হয়তো আর বাড়ি ফেরা হতো না। সেই সময় ওর সাথে আমার পরিচয় হয়েছিল। তারপর দেখা হয়েছিল বিউটি এক্সপোতে। ফেসবুক থেকে নাম্বার দেওয়া নেওয়া হয়েছিল। এবার যখন ওদের ওখানে কাজে গেলাম তখন ওকে একটা মেসেজ করেছিলাম যে তোমার বাড়ি কোথায়, আর বলেছিলাম আমি এখানে এসেছি। তো ও তখন বলল যে অবশ্যই যেন আমি ওর বাড়িতে আসি। তারপরে আমি বললাম যে হ্যাঁ আমি আসছি, কারণ ব্রাইডের বাড়িতে থাকতে সত্যি বলতে একদমই ভালো লাগছিল না। সবাই যে যার মতন ব্যস্ত, তার মধ্যে ধরো বাইরের অচেনা কেউ যদি বাড়িতে থাকে, বারবার এসে তাকে দেখে যাওয়া, ওই ব্যাপারটাই আমার ভালো লাগছিল না। তাই আমি চলে গিয়েছিলাম ওর কাছে। মানে আমি যাব বলে রাস্তায় কখন থেকে দাঁড়িয়েছিল বেচারি। ওর কিন্তু ওই দিনকে কাজও ছিল, ও কিন্তু একবারও বলেনি যে তুমি এসো না বা তুমি আসলে আমার প্রবলেম হবে। ও কিন্তু ওই দিন ওর কাজ ছিল, ওখানেও আমাকে নিয়ে গিয়েছিল, সেটা আমি তোমাদের সাথে তো শেয়ার করলামই। ওর বাড়ির প্রত্যেকে এত ভালোবাসা দিয়েছে আমাকে, ওর ভাই, ওর মা, ওর ঠাকুমা, দাদু। আমার কখনো মনে হয়নি যে আমি ওদের বাড়িতে প্রথমবার ঘুরতে এসেছি, এত কাছের মনে হচ্ছিল। আর সৌমির কথা তো কি বলবো, ভীষণ ভালো মেয়ে। যাই হোক, এরপর আমার মেহেন্দি পরা শেষ হলো, ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় যখন উঠেছি দেখো চোখ মুখ আমার কিরম ফুলে গেছে। সত্যি ভীষণ সুন্দর ঘুম হয়েছিল আমার।
আর এই যে মেহেন্দি। আর সত্যি বলতে মানে প্রথম প্রথম মনে হচ্ছিল যে কালার আসছে না, কালার আসছে না, কিন্তু সন্ধে হতে না হতেই যে কি দারুণ কালার এসেছে বলে বোঝাতে পারবো না। এরপর ও বসে গেল আমার হাতের মেহেন্দিগুলোকে আস্তে আস্তে তুলতে। ও হ্যাঁ, তোমরা যদি কেউ কোন নিতে চাও মেহেন্দির, ওর কাছ থেকে নিতে পারো, ও কিন্তু এগুলো সেল করে। এরপর রেডি হয়ে গেলাম, কারণ এবার আমাকে যেতে হবে ব্রাইডের বাড়ি। তার জন্য সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে আমার জন্য। দেখো আমাকে এগিয়ে দিতে আসছে ওর ঠাম্মি, ওর ভাই, আর এই যে আমাদের মহারানী সৌমি। খুব মিস করব, ভীষণ ভীষণ ভীষণ। দিনগুলো সত্যি খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল। এরপর আমি সোজা চলে আসলাম ব্রাইডের বাড়ি, মানে আজকে ব্রাইডের রিসেপশন। যেমন কাঠফাটা রোদ তেমনি পেয়েছে আমার জল তেষ্টা। যাই হোক, কোনো রকমে ব্রাইডের বাড়িতে গিয়ে পৌঁছালাম। এই বাড়িতে আমার কিন্তু ফার্স্ট আসা নয়, কারণ এর আগেও আমি সাজিয়েছি। তখন ছিল মানুষের দিদির বিয়ে, তখন আমি দুদিন সাজিয়েছিলাম, আর এবারেও কিন্তু দুই দিন, কারণ এবার ছিল মানুষের বিয়ে এবং রিসেপশন। সাজানো তো কমপ্লিট হয়ে গেছে, রাস্তায় এসে দাঁড়িয়েই আছি। কিভাবে যে আমি বাড়ি পৌঁছাবো আমি নিজেও বুঝতে পারছি না। একটা টোটো পাওয়া যাচ্ছিল না, কিচ্ছু না। ওদের গ্রাম থেকে কুসুমগ্রাম আসি, কুসুমগ্রাম থেকে বাস ধরি, বাস ধরে সোজা চলে আসি নাদনঘাট মোড়। সেখান থেকে টোটো নিয়ে চলে গেলাম সমুদ্রগড় স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে ব্যান্ডেল, আর ব্যান্ডেল থেকে ট্রেন আবার চেঞ্জ করে যেতে হবে আমাকে বালি। আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, কারণ তোমরা দেখলেই সেই সকালবেলায় ওদের বাড়িতে আমি খেয়েছিলাম। তারপরে ব্রাইডের বাড়িতে গিয়ে, মানে মানসদের বাড়িতে গিয়ে আর খাওয়া হয়নি। ওরা আমাকে অনেক জোর জবরদস্তি করেছিল খাওয়ার জন্য, কিন্তু আর খাওয়া হয়ে ওঠেনি। তো দেখো বলতে বলতে চলেও আসলাম বালি স্টেশনে। তখন রাত্রি প্রায় একটা দশ পনেরো। এই যে উনি চলেও এসেছেন আমাকে নিতে। এরপর দুজন মিলে বলছি কি খাবো কি খাবো, এই বলে আমাকে নিয়ে সোজা চললেন এখন উত্তরপাড়ার দিকে, যে কোথায় দেখা যাক দোকান যদি খোলা থাকে, কিছু তো খেতে হবে নাকি।
হ্যাঁ বলবো।
কিন্তু ওই যে কপাল খারাপ থাকলে যা হয়, কিছুই পাওয়া গেল না।
না।
তো মনের দুঃখে বাড়িতে চলে আসতে হলো। তবে বাড়ির ঠিক নিচেই একটা দোকান আছে, মিষ্টির দোকান, আর এখানে কিন্তু রাত্রি দেড়টা পর্যন্ত সব কিছু পাওয়া যায়। ও কুকুরদেরকে খাওয়াচ্ছিল, আর ততক্ষণে আমি সব কিছু জিনিস নিয়ে উপরে উঠছিলাম, মানে শুধু খাবারের জিনিসগুলো। তারপর ও নিয়ে আসলো আমার ব্যাগ ট্যাগ। তারপর অনেক টায়ার্ড ছিলাম।
ও টুনটুনি।
তাড়াতাড়ি করে খেতে হবে, কারণ প্রচুর খিদে পেয়েছে।
ও ছান্তা পান্তা গো, ও ছান্তা পান্তা।
চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমি এদের সাথে খেলাধুলো করি, আর তোমরা কিন্তু তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। ওকে, চলো সকলে ভালো থেকো, লাভ you and tata.